নমস্কার প্রত্যেককে এবং welcome আমাদের SGSCC-র পর্দায়, এবং আমি তোমাদের সাথে এসজি স্যার। এবং আজ যে টপিক, যে আলোচনা তোমাদের সাথে, সেটা হলো প্রফিট লসের পার্ট 3। তোমরা ইতিমধ্যেই জানো যে আমরা এই বইটি অর্থাৎ অবজেক্টিভ অ্যারিথমেটিক RS Agarwal, যেটা এস্তান পাবলিকেশন থেকে বেরিয়েছে এবং দীর্ঘদিনের পুরনো বই, বহু ছেলেমেয়ের খুব কাছের একটি বই RS Agarwal, সেই বইটারই যে বেস্ট কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমাদের সিরিজ, সেই সিরিজেরই একটি অংশ আজ প্রফিট লস, লাভ ক্ষতি চলছিল আমাদের। ইতিমধ্যেই 10টি প্রশ্ন আমরা আলোচনা করে ফেলেছি, আজকে আমাদের 11 নম্বর কোশ্চেন থেকে আলোচনা। তো প্রত্যেককে বলবো খুব ঠান্ডা মাথায় দেখতে থাকো, কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো বলছে রোহিত দুটি বইয়ের প্রতিটি 60 টাকায় বিক্রি করল, একটিতে তার 20% লাভ, অপরটিতে 20% ক্ষতি হলো, তাহলে মোটের ওপর তার কি হলো? WBCS men's 2020-তে এসেছে এবং চারটে অপশন দিয়ে তার লাভ হলো, লস হলো নাকি কিছুই হলো না, এইগুলো আমাকে বার করতে হবে। তো দেখো এই টাইপের অঙ্ক একটু আগেও আমরা করিয়েছি আগের ক্লাসগুলোতেও, তাও আরো একবার আমরা দেখি যে কি হওয়া উচিত। তো আমি দুটো মেথডে তোমাকে করিয়ে দিচ্ছি। প্রথমে একটা বেসিক মেথডও আলোচনা করছি যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়, তারপরে আমি আমার মেথডে বলবো যে মেথডে করলে তুমি খুব তাড়াতাড়ি করতে পারবে। ঠিক আছে, চলো। তো দেখো দুটোতেই যদি 60 টাকা করে বিক্রি করে এবং প্রথমটাতে লাভ হয়েছে 20%, তাহলে আমি সিপি আর এসপি তে কি বলবো যে সিপি যদি 100 হয় তাহলে এসপি কত? 120, তাই তো? এটা সহজ হিসাব। সিপি যদি 100 টাকা হয় তাহলে এসপি হবে 120 টাকা, তবেই 20% লাভ হতে পারে। অর্থাৎ অনুপাতটা করলে কি হয়ে যাচ্ছে 5:6, তাই তো? 20 দিয়ে যদি কাটি বোথ সাইডে 20 দিয়ে কাটলে হচ্ছে 5:6। তো দেখো সিপিটাই তোমাকে জানতে চেয়েছে, যেখানে এসপিটা বলে দিয়েছে, এসপিটা বলেছে, এসপিটা কত বলেছে স্যার? 60। তাহলে 6 মানেই কত? 60। কত গুণ স্যার? 10 গুণ। তাহলে 5 মানেই কত হবে স্যার? 5 মানেই হবে 50। ঠিক, তাহলে সিপি পেলাম প্রথম জিনিসটার এবং এসপি তো দেওয়াই আছে। আচ্ছা, সেকেন্ড কথা কি বলছে দেখো, সেখানেও সিপিএসপির গল্প বলছে, সেকেন্ডটায় 20% ক্ষতি হয়েছে। তাহলে স্যার 20% মানে কি, 100 টাকা যদি সিপি হয় তাহলে 20% ক্ষতি মানে এসপি হবে কত? এসপি হবে স্যার 80 টাকা। তাহলে যদি ছোট করে অনুপাত করো, তাহলে 20 দিয়ে কাটলে 5:4, যেখানে তোমার সেলিং প্রাইসটা বলে দিয়েছে 60, তাহলে এই ক্ষেত্রে কস্ট প্রাইস কত বার করতে পারবো, তাই তো? তাহলে 4 মানেই কত বলে দিল, 4 মানেই বলে দিল 60, তাহলে কত গুণ স্যার? 4-এর কত গুণ 60? 4 15 60, মানে 15 গুণ। তাহলে 5টাও কত গুণ হবে? 15 গুণ। তাহলে আমি এক্ষেত্রে আমরা সিপি বলতে পারি কত? 75। তাহলে দুই ক্ষেত্রে আমরা দুটো সিপি পেয়েছি, দুই ক্ষেত্রে দুটো এসপি পেয়েছি, আর সিপি আর এসপি থেকেই আমরা টোটাল সিপি কিংবা টোটাল এসপি পেতে পারি। তার মানেই আমি কি পেতে পারি? আমি লাভের হার এই জাতীয় জিনিসগুলোকে ইউজ করে আলটিমেটলি ওভারঅল লাভ হলো না ক্ষতি হলো সেটাকে বার করতে পারি। বেশ, তাহলে টোটাল সিপি, মোট সিপি, মোট সিপি কত? এখানে 50 এবং এখানে 75, মোট কত? 125, এটা টোটাল সিপি। আচ্ছা, টোটাল এসপি কত স্যার? এখানে 60 এবং ওখানেও 60, এবং 60 60 কত হয়ে গেল স্যার? 120। তার মানে টোটাল সিপি বা মোট ক্রয় মূল্য দাঁড়ালো কত? 125, এবং মোট বিক্রয় মূল্য কত দাঁড়ালো? 120। তাহলে তুমি ভাবো যে টোটাল দুটো জিনিস তুমি 125 টাকায় কিনে 120 টাকায় বেচেছো, তার মানে ক্লিয়ারলি ভাবে তোমার কি হয়েছে? লস হয়েছে বা ক্ষতি হয়েছে। তাহলে প্রশ্ন হলো এই লসের হার কত? তাহলে বলো কত টাকা লস? 125 থেকে 120-তে এলে স্যার 5 টাকা লস। তাহলে লস কত? 5 টাকা লস প্রতি কততে? সিপি হলো 125, আর পার্সেন্টেজ মানে ইন্টু 100%, কি বেরোবে? Loss percentage. তাহলে 25 দিয়ে যদি এটা কাটি তাহলে 4, এটা 5, এবং 5 5 যদি কেটে যায় তাহলে আলটিমেটলি দাঁড়ালো 4% লস বা অপশান বি 4% ক্ষতি। ক্লিয়ার? বলো কি সমস্যা? যে দুটো এসপি দেওয়া আছে, তাহলে প্রফিট পার্সেন্টেজ 20% মানে সিপি এসপি রেশিও, সেখান থেকে আমি সিপি গুলো আলাদা আলাদা করে বার করলাম, মোট সিপি, মোট এসপি, ওভারঅল লস পার্সেন্টেজ। তো এগুলো হলো অরিজিনাল মান ধরে নিয়ে তোমার এগিয়ে যাওয়া। আর যদি আমরা রেশিও মেথডে করি, দেখো যদি আমরা কি মেথডে করি, রেশিও মেথডে করি, যেটা আমি তোমাকে সাজেস্ট করছি আমাদের অফলাইন বা অনলাইনে যে মেথডে তোমাদের শেখানো হয় রেশিও মেথড, সেই রেশিও মেথড কি বলছে দেখো। রেশিও মেথড বলছে স্যার 20%-এর ফ্র্যাকশন ভ্যালু কত? 20%-এর ফ্র্যাকশন ভ্যালু হলো 1/5, তাই তো? কিভাবে স্যার হলো 20/100? পার্সেন্টেজকে ফ্র্যাকশনে যেতে গেলেই 100 দিয়ে ভাগ করতে হয়, তাই তো?
তাহলে সিপি আর এসপির কি রেশিও দেখা যাচ্ছে? দেখো সিপি আর এসপির প্রথম ক্ষেত্রে কি রেশিও হয়েছিল আর সেকেন্ড ক্ষেত্রে কি রেশিও হবে। তো প্রথম ক্ষেত্রে 20% লাভ হয়েছিল, অর্থাৎ 5 টাকা যদি সিপি হয় তাহলে 5 টাকার মধ্যে 1 টাকা লাভ হয়ে এসপি হয়েছে স্যার কত টাকা? 6 টাকা। আর সেকেন্ড ক্ষেত্রে 20% লস হয়েছে, দেখো বলেছে 20% ক্ষতি, তাহলে 5 টাকায় 1 টাকা ক্ষতি, অর্থাৎ সিপি যদি 5 টাকা হয় তবে আমার 1 টাকা ক্ষতি হয়েছে, সেলিং প্রাইস 4 টাকা। এবার একটু খেয়াল করে বলো, তুমি নিজে নিজেই বলো, দেখো তো বলেছে দুটো জিনিসই প্রতিটি 60 টাকায় বিক্রি করে। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো দুটো জিনিসেরই বিক্রয় মূল্য সমান। তাহলে আমরা কি সমান করে দেব? বিক্রয় মূল্য সমান। তাহলে এখানে আছে 6, এখানে আছে 4, তাহলে 6 আর 4 এলসিএম এ সমান। কত সমান স্যার? 6 আর 4 এর এলসিএম কত? 12। হয় 12 করতে পারো, দুটোকেই সমান করতে পারো, যে 6কে 2 দিয়ে গুণ করে 4কে 3 দিয়ে গুণ করে 12, অথবা এই 4কে এখানে গুণ, এই 6কে এখানে গুণ, তাহলে দুদিকে 24 হবে, তাও হবে, যেটা তোমার ইচ্ছা। তো আমি কি করলাম, 12ই করলাম, তাহলে 6কে 2 দিয়ে গুণ করলাম এবং 4কে 3 দিয়ে গুণ করলাম। এগুলো কেন সমান করলাম? কারণ প্রতিটার বিক্রয় মূল্য সমান বলেছে। ক্লিয়ার? তাহলে এটা 2 দিয়ে গুণ মানে এটাও 2 দিয়ে গুণ, এটা 3 দিয়ে গুণ মানে এটাও 3 দিয়ে গুণ। তাহলে দেখো টোটাল সিপি এখানে হলো 5 দুগুণি 10, আর এখানে হলো 3 পাঁচা 15। তাহলে টোটাল সিপি কত দাঁড়ালো স্যার? টোটাল সিপি দাঁড়ালো 25 টাকা। স্যার টোটাল এসপি কত? এখানে 6 দুগুণি 12, এখানেও 4 3 12, টোটাল এসপি হলো 24 টাকা। তাহলে দেখো টোটাল সিপি বা মোট ক্রয় মূল্য দাঁড়ালো 25 এবং মোট বিক্রয় মূল্য দাঁড়ালো কত? 24। তাহলে তোমাকে যদি বলে স্যার লাভের হার বা লসের হার, তুমি বলবে স্যার 25 টাকায় কিনে 24 টাকায় বেচলে আমার অলওয়েজ লস 1 টাকা, তাহলে লস পার্সেন্টেজ কি হবে? 1/25, মানে 1 টাকা লস বাই ক্রয় মূল্য ইন্টু 100%। ক্লিয়ার? তাহলে এটা কাটাকুটি করলে কি হয়ে যাচ্ছে? 4% ক্ষতি বা অপশন। দেখো একই অঙ্ককে দুটো আলাদা আলাদা ওয়েতে আমি তোমাকে দেখালাম, যে তোমাকে রেশিও দিয়েও করালাম, আবার যেখানে আগের অঙ্কে তোমাকে করলাম, মানে এই অঙ্কটারই আগের মেথডে যে অরিজিনাল 60টাকে ধরে করলাম। আর এখানে দেখো 60, এটা কোনো কাজই লাগলো না। এই 60 কি কনসেপ্ট গ্যাদার করলো তোমাকে, যে উভয়েরই বিক্রয় মূল্য সমান। ক্লিয়ার? নেক্সট বলছে 36টি কমলালেবু বিক্রি করে একজন বিক্রেতার 4টি কমলালেবুর বিক্রয় মূল্যের সমান ক্ষতি হলো, তার শতকরা লাভ কত? দেখো এই প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট, যেখানে বলছে বিক্রয় মূল্যের সমান ক্ষতি অথবা ক্রয় মূল্যের সমান ক্ষতি, বিক্রয় মূল্যের সমান লাভ অথবা ক্রয় মূল্যের সমান লাভ, এই জাতীয় অঙ্কটা দিয়ে দেবে। তাহলে তুমি কি বুঝবে?
স্যার বিক্রয় মূল্যের উপর ক্ষতি বা লাভ যদি বলে তাহলে অঙ্কটা বিক্রয় মূল্য থেকে শুরু হবে। যদি ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি বলে তাহলে আমরা ক্রয় মূল্য থেকে শুরু করব। তাহলে এখানে বিক্রয় মূল্যের উপর ক্ষতি বলেছে, তাহলে আমি ধরে নিলাম একটা জিনিসের বিক্রয় মূল্য 1 টাকা, ধরে নিলাম একটা জিনিসের সেলিং প্রাইস বিক্রয় মূল্য 1 টাকা, ঠিক আছে। কতগুলো জিনিস বিক্রি করেছে স্যার? 36টি কমলা লেবু বিক্রি করেছে, তাহলে 36টা কমলা লেবুর দাম কত স্যার? 36 টাকা। একটার দাম 1 টাকা হলে 36টার দাম 36 টাকা। আচ্ছা, এতে 4টি কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান ক্ষতি করে, 4টে কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান ক্ষতি, তাহলে এটা গেল এসপি বা সেলিং প্রাইস, আর 4টের সমান ক্ষতি, তাহলে 4টের সেলিং প্রাইসটা কত স্যার? 4 টাকা। আর এটা কি বলেছে? ক্ষতি বলেছে বা লস বলেছে, ক্লিয়ার? ক্ষতি বলেছে বা লস বলেছে। তাহলে প্রশ্ন হলো what is the loss percentage? Loss percentage করলে কি করতে হয় sir? Loss by CP into 100%। তাহলে লস কত স্যার? 4। কিন্তু স্যার সিপি তো এখানে আসেনি, কি আছে স্যার? 36 টাকা এসপি, 4 টাকা লস। তাহলে 36 টাকা দিয়ে বিক্রি করার পরও তোমার যদি 4 টাকা ক্ষতি হয়ে যায়, তার মানে কি? তার মানে কস্ট প্রাইসটা 36-এর থেকে আরো 4 বেশি ছিল, 40 ছিল, তাই তো? 40 টাকায় কিনে 36 টাকায় বেচলে তবেই তোমার 4 টাকা ক্ষতি হতে পারে। তাহলে 4 টাকা ক্ষতি হচ্ছে প্রতি 40 টাকায়, আর পার্সেন্টেজ মানে কি? ইন্টু 100%, তাই তো? তাহলে এখানে 400 বাই 40, 10%। তাহলে লস কত হবে স্যার? 10%, অর্থাৎ অপশান অনুযায়ী হবে কোনোটি নয়, অপশান ডি হবে রাইট অ্যান্সার। অপশান অনুযায়ী হবে কোনোটি নয়, অর্থাৎ ঠিক কত পার্সেন্ট দাঁড়িয়েছে? 10%। বল কি সমস্যা, বুঝতে পারছো? একদম বেসিক থেকে ধীরে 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 তোমাদের চিন্তা। চলো 13 বলছে যদি বিক্রয় মূল্য দ্বিগুণ হয় তাহলে লাভ 3 গুণ হয়, শতকরা লাভ। এই প্রশ্নটা অনেকবার করেছি এবং আমি বলেছি যে এটাকে তুমি এক এক্স ধরে অঙ্ক করতে পারো, তাহলেও বেশ, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এক্স ধরে অঙ্ক করতে হয়। অথবা তুমি কি করতে পারো, অথবা তুমি অপশান টেস্টও করতে পারো। তো আগে তুমি একটু এক্স ধরে অঙ্ক শেখো, এরপর আমি অপশান টেস্টও দেখাচ্ছি। দেখো যদি বিক্রয় মূল্য দ্বিগুণ হয় তাহলে লাভ 3 গুণ হয়, তাহলে আমি ধরো সিপি ধরলাম এক্স, তাহলে সেলিং প্রাইস ধরলাম ওয়াই, দুটো আলাদা আলাদা জিনিস, ঠিক? তাহলে বলো লাভ কত? লাভ তখনই হবে যখন সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইসটা বাদ চলে যাবে, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ গেলেই কি হয়? লাভ হয়, অর্থাৎ ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে? আচ্ছা, এটা হলো প্রফিট। আচ্ছা, এবার বলছে যখন ক্রয় মূল্যটাকে সেমই রেখে, এক্স এক্সই রেখে বিক্রয় মূল্যটাকে দ্বিগুণ করা হয়, অর্থাৎ ওয়াই হয়ে যায় 2y, তাহলে সেই ক্ষেত্রে প্রফিট কত হবে স্যার? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, 2y minus x, ঠিক আছে? সেই সময় লাভটা 3 গুণ হয়ে যায়, অর্থাৎ আগের যে লাভটা ছিল, আগে যে লাভটা ছিল তাকে 3 গুণ হয়ে যাচ্ছে নতুন লাভ, ঠিক আছে? লাভটা আগের লাভের 3 গুণ হয়ে যাচ্ছে। তো শতকরা লাভ কত? শতকরা লাভ কত? তো দেখো এখান থেকে ইকুয়েশন কি দাঁড়াচ্ছে, 3y minus 3x, তিনটা ভেতরে ঢুকিয়েছি, আর এখানে পড়ে থাকছে 2y minus x। তাহলে y গুলো এক জায়গা নিই, x গুলো এক জায়গা নিই, তাহলে x এদিকে নিলে প্লাস 3x হয়ে যাবে, মাইনাস 3xটা প্লাস 3x minus x মানে 2x। আচ্ছা, আর 2yটা এদিকে চলে গেলে 3y minus 2y করলে আসবে y, ব্যাস এটাই দাঁড়িয়েছে। অর্থাৎ x by y is equal to দাঁড়ালো কি 1/2, এই দুই নিচে চলে গেল। তার মানে ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত টাকা স্যার? 2 টাকা। তাহলে লাভের হার কি বেরোবে কি বেরোবে না? অবশ্যই বেরোবে। 1 টাকা ক্রয় মূল্যে 2 টাকা বিক্রয় মূল্য মানে লাভ কত? 1 টাকা। তাহলে লাভের হার কত? 1 টাকা লাভ প্রতি 1 টাকা ক্রয় মূল্যে পার্সেন্টেজ মানে ইন্টু 100%। তো রাইট অ্যান্সার হবে 100%। ক্লিয়ার? তো এটা হলো যে তুমি যদি এক্স ওয়াই ধরে বুঝতে চাও তাহলে কি হবে, এটা এক্স ওয়াই ধরে একটা ইকুয়েশন আসবে, কিছুই না। এই ক্ষেত্রে ক্রয় মূল্য বিক্রয় মূল্য লাভ, এই ক্ষেত্রে ক্রয় মূল্য সেম রেখে বিক্রয় মূল্য দ্বিগুণ হয়ে যায় তাহলে লাভ, এবং এই লাভটা হলো আগের লাভের 3 গুণ, তাহলে আগের লাভকে 3 গুণ করলে আমার ইকুয়েশন চলে আসবে। তাহলে এই ইকুয়েশন ভাবে তুমি সলভ করতে পারো। বেশ, আর কি করতে পারো? আর করতে পারো এই অঙ্কটার জন্য বেস্ট অ্যাপ্রোচ আমি তোমাকে কি সাজেস্ট করব, এই অঙ্কটার বেস্ট অ্যাপ্রোচ হবে অপশন টেস্ট, ঠিক আছে? তো তাহলে দেখো অপশন টেস্ট কিরকম ভাবে হবে। দেখো অপশন টেস্টের জন্য 66.6/7% আর 105.1/3%টাকে আমরা আগে বাদ দেবো। স্যার কেন? আপনি কি করে বুঝলেন যে এটাগুলোকে বাদ দিতে হবে, তাই না? বাদ দেবো এই জন্য, দেখো বিক্রয় মূল্য দ্বিগুণ করলে লাভ 3 গুণ, অর্থাৎ সংখ্যাগুলো খুব সহজ সংখ্যায় আছে, পূর্ণ সংখ্যায় আছে, পয়েন্টে নেই, তাই তো? তাই আমরা পয়েন্ট নেই এই জাতীয় অপশন আগে টেস্ট।
100 আছে, 120 আছে, যেটা তুমি খুশি টেস্ট করো, বা দুটোকেই আমি একসাথে পাশাপাশি টেস্ট করছি, দেখো কোনটাই হয়। যদি আমি 100% লাভ, ঠিক আছে, যদি 100% লাভ ধরলাম, 100% প্রফিট আর 120% প্রফিট, ঠিক আছে, তাহলে বলো সিপি এসপি প্রফিট, নতুন সিপি নতুন এসপি নতুন প্রফিট, তাই তো? সিপি দুবার আছে, এসপি দুবার আছে। দেখো ভালো করে দেখবে, যদি বিক্রয় মূল্য 3 গুণ করা হয়, আচ্ছা ধরে নাও আমার প্রথম অবস্থায় লাভ হলো 100%, ধরে নাও প্রথম লাভ হলো 100%। এই 100% লাভ মানে কি, 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে আরো 100 টাকা লাভ করে বিক্রয় মূল্য হয় 200 টাকা, এটাকে বলে 100% লাভ, ঠিক আছে। আর 120% প্রফিট মানে কি, 120% প্রফিট মানে কি, মানে 100% যদি হয় ক্রয় মূল্য, তাহলে 100 টাকার ওপরে 120 টাকা লাভ, অর্থাৎ সেলিং প্রাইস হয় 220%, ঠিক আছে, গেল। এবার বলছে ক্রয় মূল্য সেম রেখে বিক্রয় মূল্যকে দ্বিগুণ করে দাও, তাহলে ক্রয় মূল্য এরও 100 আছে, এরও 100 আছে, সেমই আছে, বিক্রয় মূল্যটাকে দ্বিগুণ করে দাও বাবু। আচ্ছা সবই পার্সেন্টেজ লিখছো যখন সবই পার্সেন্টেজ লেখো, বিক্রয় মূল্যটাকে দ্বিগুণ করে দাও, তাহলে 200 দ্বিগুণ করলে কত আসবে স্যার? 200 দ্বিগুণ করলে আসবে 400। আচ্ছা এর বিক্রয় মূল্য ছিল 220, তাহলে এটাও দ্বিগুণ করে দাও, 220 দ্বিগুণ করলে আসবে 440। বেশ, তাহলে লাভ 3 গুণ হচ্ছে। আচ্ছা আগে তাহলে দেখে নাও বাবু লাভ কত হচ্ছে। দেখো 100-র মাল 400 বেচলে লাভ কত হয়? 300, ঠিক। আর 100-র মাল 440-এ বেচলে লাভ কত হয়? 340, ঠিক। বলছে এই লাভটা হবে আগের লাভের 3 গুণ, অর্থাৎ আগের লাভ 120, তার 3 গুণ কি 360? এটা কি 3 গুণ হচ্ছে? হচ্ছে না, তাই তো 3-এর থেকে বেশি হচ্ছে, সরি 3 গুণ হলে 360 হয়, তার থেকে একটু কম হচ্ছে। আচ্ছা এবার এটাই দেখি 100, এটা হয়ে গেল কত? 300। তাহলে কি স্যার লাভ 3 গুণ হচ্ছে? হ্যাঁ লাভ 3 গুণ হচ্ছে। তাহলে কোনটা রাইট হবে? 100% প্রফিট বা অপশন। এটা হলো অপশন টেস্টের মাধ্যমে সলিউশন। তো তুমি অপশন টেস্টও করতে পারো, তুমি এক্স ওয়াই ধরেও করতে পারো, বুঝেও করতে পারো, যেটা তোমার ইচ্ছা, যেটা তোমার বেস্ট মনে হবে সেটাই তুমি করবে। তবে আমি সাজেস্ট করবো অপশন টেস্ট বেটার। নেক্সট দেখো ব্যাংক পিও 2007-এ এসছে, বলছে একটি জিনিস 625 টাকা দামে বিক্রি করে হওয়া লাভের পরিমাণ জিনিসটি 435 টাকা দামে বিক্রি করা হওয়া ক্ষতির পরিমাণের সমান, জিনিসটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, দেখো 625 435-এ এত টাকা ক্রয় মূল্য। আচ্ছা, অপশান একটু এরর আছে, ঠিক আছে, অপশান এরর আছে, আমরা অপশান ঠিক করে দিচ্ছি, অপশানে এরর আছে। এত ক্রয় মূল্য তো এরকম হতেই পারে না, না 625 টাকা দামে বিক্রি করলে লাভ হচ্ছে, তার মানে তার থেকে কম হলো ক্রয় মূল্য, আর 435 টাকা বিক্রি করলে ক্ষতি হচ্ছে, তাহলে 435-এর থেকে উপরে বিক্রয় মূল্য, তাহলে এইগুলো বিক্রয় মূল্য হতে পারে, তাই তো? চলো দেখা যাচ্ছে কি হবে, দেখা যাক। আচ্ছা, ধরে নাও ক্রয় মূল্য হচ্ছে এক্স, তাহলে প্রথম বিক্রয় মূল্য কত? 625 টাকা, আর দ্বিতীয় বিক্রয় মূল্য কত? SP1 SP2 করো, 435 টাকা, ঠিক। ধরে নাও আগে একটু এক্স ধরে তোমাকে শেখাচ্ছি, তারপর আমরা আমাদের পদ্ধতিও তোমাকে শেখাবো, চিন্তা নেই। তাহলে এখানে আমি প্রফিট করলাম কিনা? স্যার প্রফিট করলাম, কারণ এক্স টাকায় কিনে আর এক্স এর মানটা হচ্ছে 625-এর থেকে কম, কারণ এখানে লাভ হয়েছে, আর 435-এর থেকে বেশি, কারণ সেখানে ক্ষতি হয়েছে। তাহলে এর প্রফিট কত হলো? এর প্রফিট হলো স্যার 625 মাইনাস এক্স, ঠিক। আচ্ছা, এর লস হয়েছে, ঠিক আছে তো, এর লস হয়েছে কত? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ। আচ্ছা, ক্রয় মূল্য যেহেতু এখানে বড়, তাহলে ক্রয় মূল্যটাকেই লিখছি ওপরে, এক্স মাইনাস 400, ঠিক আছে, হলো। এইবার বলেছে কি দেখো, বলছে প্রফিটও যত টাকা হয়েছে লাভেরও পরিমাণ যা তা ক্ষতির পরিমাণের সমান। এটুকু জায়গা ভালো করে পড়ো, লাভের পরিমাণ হলো ক্ষতির পরিমাণের সমান, অর্থাৎ এই দুটো নিজেদের মধ্যে সমান। তার মানে কি দাঁড়ালো sir? 625 minus x is equal to x minus 435। তাহলে এক্স গুলো এক জায়গা নাও, এক্স এদিকে নিয়ে নাও, বা এই এক্সটাকে এদিকে নাও, তাহলে মাইনাস এক্স ঘুরে গেলে প্লাস এক্স 2x, আর মাইনাস 435টা এদিকে চলে এলো, তাই তো? তাহলে 625 প্লাস 435, তাহলে কত হচ্ছে বাবু স্যার? 5 5 10, 3 2 5 1 6, 6 8 4 10, 1060। তাহলে কি হলো? 2x এর মান কত হয়ে গেল? 1060। তাহলে এক্স এর মান হয়ে গেল কত? 2 দিয়ে ভাগ করে দাও 1060কে 530। তাহলে তোমাকে যদি বলে যে লাভ জিনিসটা ক্রয় মূল্য কত, সেই ক্ষেত্রে তোমার অ্যান্সার হবে 530 টাকা, ঠিক আছে? এগুলি সব কেটে দাও, 530 অপশান ডিতে করতে হবে এটাকে, এটা হবে রাইট অ্যান্সার।
ঠিক আছে? এটা হলো এক্স ধরে, তুমি যদি এক্স ধরে বুঝতে চাও, ঠিক আছে? আচ্ছা, যদি তুমি এক্স না ধরে ডিরেক্ট ব্যাপারটাকে একটু অনুধাবন করতে চাও, তাহলে ব্যাপারটা কিরকম হয়েছে দেখো। বলছে একটা ক্রয় মূল্য তোমার মাঝখানে আছেই, তো দুটো জায়গায় ঘটনা ঘটেছে। একটা ক্রয় মূল্যের থেকে বেশি দামে বিক্রি করেছে এবং সেটা বিক্রি করেছে 625 টাকা দামে, আর একটা ক্রয় মূল্যের থেকে কম দামে বিক্রি করেছে, সেটা বিক্রি করেছে 435 টাকা দামে। তো এখানেও যা লস হয়েছে আর এখানেও যা প্রফিট হয়েছে সেগুলি সমান, অর্থাৎ এদিক থেকেও যদি 1 টাকা লস হয় তাহলে এদিক থেকে 1 টাকা প্রফিট, তাই তো? তার মানে তুমি যদি খুব অনুপাতটাকে যদি খুব ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে দেখো এখানে 1 আর 1 2 এর অনুপাত, এই দুইটাই তো আসলে এদের গ্যাপ, এদের যে গ্যাপটা সেই গ্যাপটাই তো 1:1 মিটে গেছে, তাই তো? তাহলে স্যার এদের গ্যাপ কত? 625 থেকে 435, স্যার হলো 190। তাহলে 2 মানে কত দাঁড়ালো? 190। তাহলে 1 মানে কি দাঁড়ালো? এর অর্ধেক। তাহলে বলো 190 বাই 2 মানে কত? 95, তাই তো? তাহলে 1 মানে 95 দাঁড়ালো। তাহলে 95 কোনটা হয়? এই একটা হচ্ছে লস, তার মানে 435-এর থেকে আরো 95 বেশি, অথবা 625, এটা 1 মানে 95, তাহলে 625-এর থেকে 95 কম, দুটোই সিপিতে দাঁড়াচ্ছে। তাহলে সিপি কি দাঁড়ালাম? একবারে যোগই করে দিই, মানে এখানে 90 আছে, 95 এবং এখানেও 95, এইভাবে ভেঙে গেছে। তাহলে 435 প্লাস 95, এটাই সিপি। 5 5 10, হাতে আমার 1, 9 আর 1 10 আর 3 13, হাতে আমার 1, 4 1 5, 530। তাহলে রাইট অ্যান্সার কি হবে? এগুলো কিছুই হবে না, অপশন ডি। ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্য কি হবে? 530 টাকা। আশা করি আর কারোর কোনো বুঝতে অসুবিধা নেই। ক্লিয়ার? দেখো রেশিও ধরেও করতে পারি, এক্স ধরেও করতে পারি, তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা মনে হবে বেশ সেটা তুমি করবে। নাও নেক্সট, এ একটি ঘড়ি বি কে 20% লাভে বিক্রি করলো, বি সেটিকে 10% ক্ষতিতে এক্স কে বিক্রি করলো। যদি সি 216 টাকা দিয়ে ঘড়িটি কিনে থাকে, তাহলে এ সেটি কত দামে কিনেছিল? রেলওয়েজ 2007-এর একটা প্রশ্ন আর এস আগরওয়ালে দিয়েছে। কি হবে? কি হবে? এ একটি ঘড়ি বি কে 20% লাভে বিক্রি, তাহলে ভাবো এ, বি আর সি। তো এর একটা ঘড়ির দাম ধরো 100 টাকা, ঠিক? তাহলে এ 20% লাভে বিক্রি করলো কত? 20% লাভ মানে 100 টাকায় 20 টাকা লাভ। তাহলে বি তে বিক্রি করেছে কত টাকায়? 120 টাকায়। ভালো কথা। বি সেটিকে 10% ক্ষতিতে আবার সি কে বিক্রি করলো, তাই না? বি আবার 10% ক্ষতি, বলো 120 10% মানে কত? 12। এটা কি ক্ষতি, তাই তো? যদি একবারে না বোঝো তাহলে কি করবে? 120 এর 10% এরকম 10/100, ঠিক আছে? তাহলে কত হলো স্যার? 12। এই 12 টাকা ক্ষতিতে বিক্রি করলো, অর্থাৎ 120 থেকে 12 চলে গেলে কত হয়? 108। ক্লিয়ার? বেশ, এবার প্রশ্ন হলো সি 216 টাকা দিয়ে যদি ঘড়িটি কিনে থাকে তাহলে এ সেটি কত দামে কিনেছিল? সি কত টাকা দিয়ে কিনেছে? 216 টাকা। সি আমাদের হিসাবে স্যার কত টাকা দিয়ে কিনেছে? 108 টাকা দিয়ে কিনেছে। তাহলে যাহাই 108 তাহাই আসলে কি 216। তাহলে প্রশ্ন হলো এ সেটি কত দামে কিনেছিল? এ মানে 100 টাকা, তাহলে 100 মানে স্যার 108 থেকে 216 স্যার কত গুণ? 2 গুণ। তাহলে এটাও 2 গুণ। তাহলে অ্যান্সার কি হবে? 200 বা অপশন এ, তাই তো? বল কি সুন্দর, খুব সুন্দর সুন্দর জিনিস, এবং এইভাবে এক্সপ্লেনেশন করলে আশা করি তোমার আর কোনো সমস্যাই হবে না। তো যারা একদম বেসিক থেকে পড়াশোনা করছো তাদের জন্য SGSCC 4-4টে বই মার্কেট ইতিমধ্যে available, math, English, science, general intelligence এবং জেনারেল স্টাডিজ। এবং এই বইগুলো তোমাদের অবশ্যই অবশ্যই একদম বেস থেকে অঙ্কটাকে শিখতে বা বেস থেকে জিআইটাকে শিখতে, সায়েন্সটাকে শিখতে সাহায্য করবে। তো দেখা হবে আগামী দিন আগামী ভিডিও পর্দায়। তার আগে প্রত্যেককে বলবো যে ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। নমস্কার।